বিডিবিএল ভবনে থাকেন, বণিক বার্তা থাকে, তো আপনারা যে আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন ঘটনা ঘটার পরে, আপনারাও তো লিফটে উঠা যাওয়া করেন, তো আপনাদের স্টেপটা কি ছিল অ্যাজ এ আপনারা মিডিয়া হিসেবে?
12 থেকে 13 তলা থেকে ছিঁড়া পড়ে গেছে। ছিঁড়া যখন পড়ছে তখন মনে করেন বোমের মতন শব্দ হয়েছে, ঠিক আছে। বোমের মধ্যে যখন শব্দ হয়েছে তখন আমরা দৌড়াদৌড়ি করে নিচে আসলাম। আসার পরে দেখি যে আহত অবস্থা। তখন আমরা লিফটের গেটগুলো টাইনা খুইলা রুগীগুলো আমরা বের করছি।
প্রত্যেকটা মিটিংয়ে এই বিল্ডিংয়ে যারা আছেন তারা প্রত্যেকটা মিটিংয়ে বলেছেন যে লিফটের সমস্যা, লিফটের সমস্যা, লিফটের সমস্যা, কিন্তু তারা কোনোভাবেই কর্ণপাত করে না। বারবার এসে ওই একটু গ্রিজ দেয়, একটু তেল দেয়, তারপরেই তাদের সমাধান শেষ। কিন্তু এই লিফট এখন পর্যন্ত ঠিক হয় নাই। এর থেকে আরো বড় ধরনের ঘটনা ঘটবে। এবং এর আগে একজন লোক এখানে মারা গেছে, একজন সিকিউরিটি গার্ড, অটোমেটিকলি দরজা খুলে গেছে, সে ঢুকে গেছে। সে তো ভেবেছে যে লিফট আসেনি, দরজা খুলে গেছে, কিন্তু সেটা একটা হত্যা, ঠিক আছে, সেটা কিন্তু ধামাচাপা দেওয়া
লিফট আসে না, দরজা খুলে গেছে, এই সিকিউরিটি ওটাও কিন্তু ওনারা ধামাচাপা দিয়ে গেছে। আর আজকে 30টা
নো অ্যাক্সিডেন্ট।
হয়েছে, সেটাও এখন পর্যন্ত
এই লিফট তো
এখন এটাও ধামাচাপা দেওয়া হবে বলে মনে
কোনো।
এটা
করেন। এই জায়গাতে আপনাদের স্টেপ কি হবে?
আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে বিডিবিএল ভবনের যারা ম্যানেজমেন্ট আছে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা। এটা হচ্ছে আমার।
এখন পর্যন্ত আপনি দেখেন ঘটনা ঘটছে 8:30টার দিকে, 11টা বাজে, এখন পর্যন্ত বিডিবিএল কেউ কিন্তু এখন পর্যন্ত আসে নাই।
এই বিল্ডিং এ তার আগে লোক মারা গেছে।
আইসে ওনারা কোনো উত্তর দেয় নাই। কেউ কি আসছে? আইসে উত্তর দিবে? তাহলে দাবি এটা একটা হত্যা, এটাকে আমরা ইয়া বলতে পারি না, ইন্টেনশনাল।
আচ্ছা, কিন্তু
এটা একটা লিফট অনেকদিন যাবত নষ্ট, এটা দিয়ে ইউজ করে পোলাপান এই জিনিসটা করতে সবগুলা লিফট।
আচ্ছা, আমার একটা কথা, আপনারা ৭১ টিভি বিডিবিএল ভবনে থাকেন, বণিক বার্তা থাকে, তো আপনারা যে আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন ঘটনা ঘটার পরে, আপনারাও তো লিফটে উঠা যাওয়া করেন, তো আপনাদের স্টেপটা কি ছিল অ্যাজ এ আপনারা মিডিয়া হিসেবে?
হ্যাঁ, এই জন্য আমরা এর আগে একটু আগেই আপনার ঘটনা ঘটার পরে আমি নিউজ অলরেডি চালাইছি এবং আমরা তাদের সাথে
না না, নিউজ চালাইছেন, কিন্তু আপনাদের হাতে অনেক কিছু করার অপশন ছিল।
এবং ম্যানেজমেন্টের সাথে অপশন
আমি ওটা বলতেছি না, এটা আজকের ঘটনা না, বিগত দিনে আপনাদের অনেক ঘটনা ঘটানোর ছিল।
দরকার
ভাই, আমাদের দাবি হচ্ছে আমরা এটা আপনাদের না, তাহলে এই সেফটির উদ্যোগটা আপনারা আরো আগেই নিতে পারতেন দুর্ঘটনা ঘটার আগে।
স্যার, আমার সবারই সেফটির দরকার। এই সেফটি উদ্যোগ আগে নেওয়া হয়নি,
এখানে তাহলে আপনাদের ভূমিকাটা কি ছিল, এটা আপনাদের কাছে প্রশ্ন রইল।
উদ্যোগ আগে নেওয়া হয়েছে। তারা আমাদেরকে বলছে যে তারা সমস্যার সমাধান করবে।
কিন্তু কবে এটা আর কত
রিপ্লেসমেন্ট করতে হবে, পুরো কোনো রিপেয়ারমেন্ট না, এবং 48 ঘন্টার ভিতরে এটা কার্যক্রম শুরু করতে হবে।
আমাদের লিফট সবগুলো
আমাদের লিফট রিপ্লেসমেন্ট। ভাই, আমাদের দাবিগুলো হচ্ছে যে এক নাম্বার, 4টা লিফটে রিপ্লেসমেন্ট করতে হবে, কোনো রিপেয়ারমেন্ট না, এবং 48 ঘন্টার ভিতরে এটা কার্যক্রম শুরু করতে হবে। আমরা দেখতে চাই
আর কি
এটা কার্যক্রম শুরু হওয়া পর্যন্ত, মানে আমাদের অফিসের সমস্ত কার্যক্রম কার্য বিরতি, আমরা পুরো বিডিবিএল বন্ধ, কোনো অফিস চলবে না।
তাহলে এই যে ঘটনা ঘটলো, এটার বিচার চাইবেন না?
অবশ্যই বিচার চাই। আমাদের অনেক ভাই আহত হয়েছে, প্রায় 13-14 জন বিআরবি হসপিটালে আছে, তারা গুরুতর ভাবে আহত হয়েছে, তাদের চিকিৎসা সম্পূর্ণ বিষয় এবং ড্যামারেজ তাদেরকে দিতে হবে, ঠিক আছে। আর আমরা এটার ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চলমান থাকবে, এখানে কোনো কার্যক্রম চলবে না।
দায়িত্ব অবহেলার জন্য পাবলিক অ্যাপোলজি করতে হবে সবার সামনে।
হ্যাঁ, দায়িত্ব অবহেলার জন্য এটার জন্য সম্পূর্ণভাবে দায়ী বিডিবিএল এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমডি আমাদের সামনে এসে ক্ষমা চাইতে হবে।
আমরা তো ভাড়াটিয়া, আমরা তো আমাদের জীবন এরকম ঝুঁকির পরে রাখতে পারি না, দিনের পর দিন, বছর পর বছর। তাদেরকে উত্তর দিতে হবে, কি উত্তর দেয় এটা আমরা জানাবো, তারপরে আপডেটটা পেয়ে যাবেন আপনারা। ধন্যবাদ, thank you ভাই।
এই বিল্ডিং যত বছর, এই লিফটও কিন্তু তত বছর, কিন্তু সেই হিসাবে কিন্তু লিফটগুলো পাল্টাইলে আমরা মনে করি সবচেয়ে ভালো, এরকম দুর্ঘটনা আর ঘটবে না।